নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রামগঞ্জ ধবল দুধের মতো জ্যোস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নিরক্ষার নীলে তীব্র শেষ দিয়ে এত বড় চাঁদ অতি অপস্বাদ স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজি স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানাদায় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন বাংলায় তার আবার দেখা দেয় দিন দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উনব্বই সনে আবার বাংলার বুঝে পড়ে যায় মনে নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন স্বপ্ন নেমে আসে এই সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের ইয়াল খাল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একানি সঙ্গবশ্য সুপাত পরে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেসে দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মত নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডা সবাই